আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হলো চাঁচকৈড় হাটের পেঁয়াজের পাইকারি বাজার। এখানে পেঁয়াজ কি দামে কেনা বেচা হচ্ছে আজকে আপনাদেরকে যদি একটু আমি দেখাতে চাই, শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখবো আজকে পেঁয়াজ কি দামে বেচা কেনা হচ্ছে পাইকারি। চলে যাব বিক্রেতাদের নিকট, তাদেরকে ব্যবসায়ীরা কি দাম বলছে এবং তারা বিক্রয় করছে কি দামে একটু শুনে আসবো। প্রথমেই যাচ্ছি এক ভাইয়ের কাছে, দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? পেঁয়াজ বিক্রয়ের জন্য আসছেন, আজকে দাম কেমন?
আজ একটু বাজার কমে 200-300 টাকা,
একটু কম বলতেছে। এইটার দাম কত বলতেছে?
ওই 2500-2600।
2500-2600। আচ্ছা আচ্ছা, 2500-2600 টাকা। আসলে পেঁয়াজের কোয়ালিটির উপর দাম হয়, তো আপনার দেখা যাচ্ছে যে একটু দাগ হয়ে গেছে, পানি পড়ছিল নাকি?
না কলগা নামানো সে কয়নি দাম কয়।
দাম কত বলতেছে? কেবলই আসলেন? আপনার আজকে কি দাম চাওয়া? আজকে
এটা কিং ভাই, এটা ব্যবসায়িকরা গারস্থক মারি দিছে, তারপরে বিছানার মধ্যে কিং ঢোকা দিছে, বুঝতে পারছেন?
মিক্সার হয়ে গেছে, মিক্সার।
হ্যাঁ, এটা ব্যবসায়িকরা মানে কৃষকের ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে। অল্প দামের ডানা তাহেরপুরি বেশি দামের বিছানার মধ্যে মেশায় মনে করেন গারস্থ ধ্বংস করতেছে।
এটা তো ধোকা। এদের কি বাজার আজকে?
আজকে বাজার কম, 2500 বলছে।
কত বলতেছে এগুলা? 2500। এই পেঁয়াজ 2500 টাকা করে দাম বলতেছে আজকে। তারা বলতেছে যে একটু নাকি বাজার কম। আমরা অন্যান্য হাটে 2800 2900 পর্যন্ত দেখেছি বা 3000ও বেচেছে, কিন্তু আজকে 2500 পর্যন্ত দাম বলছে। দেখি আরো একটু ঘুরে দেখি কি অবস্থা পেঁয়াজের।
হ্যাঁ, 40 টাকা কেজি দেন। এটা হ্যাঁ, এটা কত? খালি ধুয়ে ফেলা দিয়ে কাটিয়ে ফেলা।
50 টাকা, 2500, 2550।
2550। কি যাচ্ছিল, তাহেরপুরি না কিং?
না, এটা হচ্ছে তারপুরি।
তাহেরপুরি 2550 করে বেচলেন।
হ্যাঁ, 2550, 2 মন,
কত মন নিয়ে আইছিলেন আজ? 2 মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2 মন লাইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ পেঁয়াজ রাখা যাবে না
এখন বীজ রাখা যাবে না, এখন বীজ রাখা যাবে না, এখন আর পুষা পর্যন্ত এরকমই থাকা লাগবে।
2600 বেশ, বুঝছেন?
আমার সব এক হাত পুর করে থোয়া আছে।
2600 বেচছেন কি তাহেরপুরি পেঁয়াজ নাকি?
হয়, তারপরে লিয়াইজন হচ্ছে আপনার 10 মন।
আজকে বেচছেন 10 মন নিয়ে আইছিলেন, 2600 করে বেচছেন। কোন এলাকা থেকে আসছেন?
এটি আপনার ওই বড়াইগ্রাম থানা, নগর বাজার, নগর থেকে।
বড় নগর বাজার। আপনাদের ওইদিক লক্ষ্মীকুলেও মনে হয় পেঁয়াজ বেচা হয় ভালোই।
লক্ষ্মীকুল বেশি বেচা হয় না, জোনাইল জোনাইল।
ও জোনাইল বেচা হয়, জোনাইল বড় হাট তাই না? কি বারে কি বারে লাগে হাটটা?
আজ মঙ্গলবার আর শনিবার জোনাইল।
একই আমাদের দিনের সাথে। আচ্ছা আচ্ছা, 50 কিনছেন? আচ্ছা আচ্ছা,
আর
2400।
সালামু আলাইকুম। সর্বোচ্চ দাম আজকে কত বলছে?
আমি একটা 2700 বেচনি বাবা।
2700 করে বেচছেন একটা? আচ্ছা আচ্ছা। আর এই দুইটা আছে, ওইগুলো কি এর থেকে ভালো হয়েছিল? অবশ্যই।
এখন একজন একটা 26।
ও, এক বস্তা নিয়ে গেছে। কাকা কাকা আপনারটার বাজার কি যাচ্ছে আজকে?
ওই একই দাম,
এটা কত বলছে? 2600,
2650, 2650।
2650। তাহলে আর বাইরে আছে কত টাকা?
বাই দিয়ে তো নাই রে বাবা, এখন কত হবে না এখন
না, আপনি তো একটা দাম চাইছেন আজকে
দাম তো চাইছি।
2800 চাইছেন, কারণ দামাদামি চলতেছে, যতটুকু বাড়ানো যায়, তাই তো? তাহলে এই পেঁয়াজগুলো 2650 হয়েছে না কাকা?
হ্যাঁ
এটা কি তাহেরপুরি জাতের পেঁয়াজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই
বাড়ি কোথায় কাকা আপনার?
বাড়ি নয়াবাজার সিঁদুলি।
নয়াবাজার সিধুলি। ওইদিকে লোক তো খালি রসুন নিয়ে করে, আপনি আবার পেঁয়াজ চাষ করছেন যে।
ওই পেঁয়াজও করে বাবা।
বলতেছে এগুলার
2600, 2650 বলছিল, এখন 2400 পুরাইছে।
কমে গেছে আরো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
সব তোমার কোথাও কোয়া লাগে।
সেদিন বাজার যা হালচাল যাবি, এখন কি করবেন? 2600 পর্যন্ত দাম বলছে, তাই তো? কাকা আজকে কি বাজার
2600 করছে বাবা।
এটা? আচ্ছা আচ্ছা, গত হাটের থেকে তাহলে আবার একটু কম হয়েছে দেখতেছি।
কম।
গত হাটে তো 2800, 2900 এরকমও দেখা গেছে বেশ কোয়ালিটি অনুযায়ী আর কি।
2700 বেচা কেনা হলো আর কি।
2600 পর্যন্ত বলছে, বেচছেন একটাও নাকি?
না, বেশি নাই,
বেচা হয়েছে 2600 বেচা।
2600 বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে চাঁচকৈড় হাটে ঘুরে দেখালাম বিক্রেতাদের নিকট থেকে, ব্যবসায়ীদের নিকট থেকে আজকের পেঁয়াজের কি বাজার যাচ্ছে সেই অনুযায়ী আমি আপনাদেরকে আপডেট দিলাম। আর ভিডিওটি লং করব না, কারণ যেটুকু ভিডিও করার ইচ্ছে ছিল আমি আজকে সময় দিতে পারছি না, কারণ আমার আজকে বেশ কাজ পড়ে গেছে, চলে যাব। শেষ পর্যন্ত দেখি কাকা কত করে দিলেন? 2650 করে দিয়ে দিলেন। যাই হোক, এখন বাড়ি চলে যান। এই যে 2650 টাকা করে বিক্রয় হয়ে গেল। একটু আগে আপনারা যে পেঁয়াজের দামটি আপনাদেরকে দেখালাম, একটু কম, আগের হাটের থেকে একটু কম। শেষ পর্যন্ত আবারও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।